আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আমরা জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই সবসময় আকাশ ফার্নিচার করে আমি জলিল ভাই করি। আমার জন্য দোয়া করেন, কারণ এখন তো মানুষ পোল্ট্রি মুরগির মতন কাই তো আর মরে, কাই তো আর মরে। যাই হোক, আজকে একটা ড্রেসিং টেবিল নিয়ে শুরু করব। এই যে একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল, এটা হলো আলমারি ড্রেসিং টেবিল।
খুবই চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল, ওয়াও ফাইন।
ভিতরে শাড়ি গয়না সবকিছু রাখতে পারবেন, অনেক জায়গা আছে। আর উপরে বেলগুনি করা আছে, এখানেও কিছু রাখতে পারবেন। এই সাইডেও কাজ করা আছে, বেলগুনি করা আছে, এটা রাখতে পারবেন। এদিকে রাখতে পারবেন, ডয়ার আছে। আলমারি এটা হলো নিচ থেকে উপর পর্যন্ত সব দেখা যাবে, সব দেখা যাবে। মাত্র 30,500।
30,500 টাকা,
জি ভাই, মাত্র 30,500 টাকা।
ফাইন।
আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ আসছে দেখেন, ফুল বক্স, ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স।
ফুল বক্স
এই কাঠটা 45,000 টাকা।
45,000 টাকা, খুবই চমৎকার।
যাই। আচ্ছা, এরপরে এদিকে এদিকে একটা স্যালারি সুকেস আছে, এটা 45,000 টাকা।
হ্যাঁ, 45,000।
যদি পারেন দর্শক মন্ডলী অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, একটু স্ক্রিনশট দেওয়া।
স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক, খুবই চমৎকার একটা showcase.
আমরা অন্তি ডেলিভারি চার্জ ফ্রি দিই না, ক্যারিং ফ্রি দিই না। আমার এখানে আইসা দেখে পছন্দ করে যার ক্যারিং খরচ যার আসতে হবে, আয়ার দেখে নিয়ে যেতে হবে। এরপরে এখানে একটা super set,
Sofa set 2 to 1 একটা সোফা সেট।
এটা নিতে পারবেন। দেন সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে।
হ্যাঁ,
আমার দিকে তাকান, আপনি ওইদিকে তাকাইলে তো ক্যামেরা ধরতে পারবেন না। 35,000 টাকা। হ্যাঁ, এরপরে এখানে একটা কাঠ আছে, চিটাগাং সেগুন কাঠ যদি না হয়, অরিজিনাল চিটাগাং যদি কেউ প্রমাণ করতে পারে ডবলি সেগুন, আপনার জুতা আর আমার গাল।
35,000। চিটাগাং সেগুন কাঠ
এটা কাঠ 35,000 টাকা।
35,000, 25,000, হাতে কাজ করা।
এই একটা ওয়ার্ডরোব 25,000। এটি সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
হ্যাঁ,
এই একটা ওয়ার্ডরোব 25,000 টাকা।
25,000, 35,000।
এই খাটটা 35,000। এইদিকে একটা সুপার সেট 2 to 1, তিনটা টি টেবিল ফ্রি, এটা 35,000 টাকা।
হ্যাঁ, 2 to 1, তিনটা টি টেবিল ফ্রি সাথে দর্শক, 35,000।
এইদিকে আরেকটা সুপার সেট, এটা 2 to 1, 35,000 টাকা।
হ্যাঁ, এটাও 35,000,
এই একটা ওয়ার্ডরোব 25,000 টাকা।
25,000,
এই একটা ওয়ার্ডরোব, এটা 25,000 টাকা।
25,000।
এদিকে আরেকটা সুপার সেট আছে। মালের অন্তত দর্শক বন্ধুর অভাব নাই, একদম শুকনা প্রসেসিং করা, অরিজিনাল সিটাং সেগুন, এটা 35,000 টাকা।
35,000।
এটি বার্নিশ টার্নিশ কিন্তু সম্পূর্ণ আমরা করে দিব। তারপর এখানে একটা খাট 30,000 টাকা।
খুবই চমৎকার একটা খাট, মাত্র 30,000, 25,000।
এই একটা ওয়ার্ডরোব 25,000 টাকা। এখানে আরেকটা ওয়ার্ডরোব, এটা 25,000।
এটাও 25,000, এটাও 25।
এই একটা ওয়ার্ডরোব, এটা 25,000 টাকা। এই একটা ড্রেসিং টেবিল, এটা 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা, খুবই চমৎকার ড্রেসিং টেবিল,
এরপর এখানে একটা আলমারি দেন দর্শক মন্ডলী, এই যে আলমারিটা, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, খুবই চমৎকার একটা আলমারি
হ্যাঁ, এরপর এখানে একটা সুকেশ, এই একটা খাট, এটা 35,000 টাকা।
খাট, 35,000।
6 ফুটি ওয়ার্ডরোব, হ্যাঁ 6 ফুটি ওয়ার্ডরোব 30,000, 30,000 টাকা।
6 ফিট দুই পাল্লা ওয়ার্ডরোব, 30,000, 30,000।
আচ্ছা, তারপরে এখানে এখানে একটা 2 2 1
2 2 1 একটা সোফা সেট।
এই যে এখানে এটার সাথে একটা টি টেবিল ফ্রি, হ্যাঁ, খুবই একটা টি টেবিল ফ্রি, ম্যাগনেট লাগানো, 10 মিলি গ্লাস।
একটা খুব চমৎকার হ্যাঁ।
আর এখানে দেখেন খুবই অন্যরকম, এটা নিতে পারবেন মাত্র 45,000।
45,000, খুবই চমৎকার।
ভাই। আচ্ছা, এরপর এখানে 3 1 1,
3 1 1 সেম ডিজাইনের একটা সোফা,
আরেকটা সোফা সেট। এই যে নিচের কাজগুলো দেখেন খুবই চমৎকার, এটা হলো খরম পায়ার মধ্যে, এটা 45,000।
45,000,
এই একটা খাট, এটা 30,000।
30,000।
আচ্ছা, এরপরে এখানে আরেকটা 3 1 1, 3 1 1 sofa set, এটা 45,000 টাকা।
3 1 1, 45,000,
এই একটা খাট, এটা নিতে পারবে 35,000 টাকা। এই একটা ড্রেসিং টেবিল, এটা 30,000 টাকা।
35,000। ড্রেসিং টেবিল 30,000।
আচ্ছা দর্শক মন্ডলী এদিকে আসেন, আরো কটা মাল দেখাই দিই। এই আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 30,000 টাকা, এটা সেগুন কাঠের।
এটাও 30,000।
আচ্ছা, এরপরে এদিকে আসেন, এই একটা ডাইনিং টেবিল, খুব চমৎকার, এটা 45,000 টাকা, 45,000।
ডাইনিং টেবিল 6 চেয়ারের টপ ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া মডেল, মাত্র 45,000।
এই একটা সাইজ সেরের ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা।
4 চেয়ারের ডাইনিং টেবিল 25,000 টাকা।
যে এরপর এখানে একটা ড্রেসিং টেবিল, এটা 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা, খুব চমৎকার ড্রেসিং টেবিল
তারপরে দেখেন দর্শক মন্ডলী, মালের জন্য আমরা কিন্তু লাভের সংখ্যাটা কম, সেলের সংখ্যাটা বেশি, কিন্তু জিনিস পাইবেন ভালো, আয়ার দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এটা সবচেয়ে বেটার। আমরা কিন্তু অনলাইনে বিজ্ঞাপন দিই, দিয়ে আও করি, আমরা কিন্তু ডেলিভারি দিই না, আমরা পাইকারি বেশি পাই। আচ্ছা, এই একটা খাট 30,000 টাকা, এই একটা ড্রেসিং টেবিল 30,000 টাকা, এই একটা ড্রেসিং টেবিল 15,000 টাকা, এই একটা খাট আপনার 6 ফিট 7 ফিট, এই একটা খাট ফুল বক্স 45,000 টাকা।
30,000 টাকা, 30,000, 15,000, 6 ফিট 7 ফিট একটা খাট ফুল বক্স 45,000 টাকা, খুবই চমৎকার।
হ্যাঁ, এরপরে এই একটা ড্রেসিং টেবিল 15,000 টাকা।
15,000 চাল ড্রেসিং টেবিল, দুই পাল্লার আলমারি 30,000, 30,000,
আচ্ছা, এরপরে দেখেন এই আলমারি 30,000 টাকা, এই দুই পাট আলমারি 30,000 টাকা। এই একটা খাট সেম পাঙ্কা 3 ইঞ্চি থিকনেসের মধ্যে 35,000 টাকা।
35,000,
আপনি এইদিকে এই যে এইদিকে আসেন আস্তে আস্তে, বিসমিল্লাহ আল্লাহ। এই একটা খাট 30,000 টাকা, এই সুকেশটা 35,000।
30,000, হ্যাঁ 35,000,
আপনি এইদিকে থাকে দেখেন, কারণ অল্প জায়গা তো। এই একটা খাট এটা 30,000 টাকা, এই একটা সুকেশ 4 পাল্লা 35,000 টাকা।
30,000, চার পাল্লা শোকেস 35,000 টাকা।
এই 6 সেরের ডাইনিং টেবিল নিতে পারেন, এটা নিতে পারবেন 6 সেরে 35,000 টাকা।
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল আছে দর্শক, সিম্পল ডিজাইনের মধ্যে 35,000, 35,000।
এইদিকে একটা 6 সেরের ডাইনিং টেবিল 35,000 টাকা। আচ্ছা, এরপরে এখানে একটা 4 পাল্লা সুকেশ, এটা নিতে পারবেন 35,000 টাকা।
চার পাল্লার একটা শোকেস 35,000, 30,000।
এই একটা খাট নিতে পারবেন 30,000 টাকা। এরপরে সবচেয়ে হাই কোয়ালিটি একটা খাট যদি কেউ ভালো লাগে নিবে, হ্যাঁ 3.5 ইঞ্চি ফিটনেস,
হাই কোয়ালিটি 3.5 ইঞ্চি ফিটনেস হবে দর্শক, খুবই চমৎকার একটা খাট
যদি অকরে সবগুলা হাতে নকশা করা সেগুন কাঠের, এটা সবচেয়ে হাই হলো মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা, 3.5 ইঞ্চি উপরে।
60,000 টাকা,
সাইড বক্স যদি কেউ নিতে চান 6,000 টাকা।
6,000 টাকা।
এরপরে এদিক দিয়ে আসেন, আরো কিছুগুলা মাল আছে, যদি লেকার পার্নিশের কেউ নিতে চান এটাও নিতে পারবেন। এই একটা হলো
ডিভাইন 35,000 টাকা।
দিবেন 35,000 টাকা। আচ্ছা, এই একটা সোফা কাম বেড, এটা 50,000 টাকা।
একটু দেখা দেন, আপনারও দেখান যায়।
এই যে দেখাই, এই যে দেখাইতেছে দর্শক মন্ডলী, এই দেখেন, আমি একটু উঠাই দেখাই।
ওয়াও,
এই যে বালিশ টালিশ এটার মধ্যে রাখতে পারবেন। হ্যাঁ, তো দাঁড়ান একটু, আজকে তো না দেখালে তোর হয় না। দাঁড়ান তো, দাঁড়ান, কারণ ও বাবা রে, আয় না কা, আইতাছে না কা, আইতাছে না কা এটা? দর্শক মন্ডলী,
আচ্ছা, এটা আপনি পারবেন না করতে, সমস্যা নাই।
না না, আমি তো ভাই মানাইছে যে কি ওরা আস্তে আস্তে করতে হইব। এটা 50,000 টাকা।
50,000 টাকা।
এ কমালটা উড়াই দিত, এই ব্যান্ডা ব্যান্ডার কমালটা উড়াই দিত। আছে একটু দাঁড়াও, পাগল হয়ে যাও আমি এমনি সারাদিন আড্ডা দেও এমন পাগল হয়ে যাইতেছ। আচ্ছা, এই একটা ওভেন রাখা রেও এদিকে দেন, এটা 35,000 টাকা।
এই যে একটা ডিভাইন 35,000,
এই সাইজের ডাইনিং টেবিল এই 16,000 টাকা।
16,000,
এই একটা আলমারি, তিন পাড়া আলমারি 50,000 টাকা।
তিন পাটের আলমারি 50,000,
আচ্ছা, এরপরে যদি লেকার পালিশ যদি একটু দাম রেট একটু বেশি, এটা 35,000 টাকা।
লেকার পলিশ না 35,000 টাকা এই ওয়ার্ড্রোব।
এই একটা ওভেন রাখা দুরুদা স্যালারি না কর্নার সুকেস, এটা 30,000, 30।
স্যালারি হ্যাঁ 30,000 করে কর্নার শোকেস, ড্রেসিং টেবিল 30,000, এটাও 30,000, হ্যাঁ 45,000, 45,000, এটাও 45,000, 6 চেয়ারের ডাইনিং টেবিল কত?
এই ড্রেসিং টেবিল 30,000, এটাও 30,000। এরপরে এই একটা আলমারি 45,000, 45,000, এটাও 45,000। 6 চেয়ারের ডাইনিং টেবিল 45,000 টাকা। একটা পকেট চেয়ার, এই যে চেয়ার 20,000 টাকা।
45,000, 20,000,
এই একটা সুকেস, এটা 45,000, এটাও 45,000।
45,000, এটাও 45,000, 45,000,
এই একটা ডাইনিং টেবিল 45,000, এই একটা ওই আপনার চেয়ার, এটা নিতে পারবে 20,000 টাকা।
20,000, 20,000 টাকা।
ডাইরেক্ট দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।